কি রাজা কাওয়াসাকি চালাতো, ঠিক আছে।
রাজা রাজা কাওয়াসাকি চালাতো।
গাইস দুর্গা মণ্ডপ, ঠিক আছে, এখানে দুর্গা পুজো হতো রাজাদের ভোগ। So hello guys, welcome back to my channel. আজকের ভিডিওটা কিন্তু একটু আলাদা হতে চলেছে। এখন হচ্ছে স্কুটিতে আছে, ঠিক আছে, বন্ধুর সাথে যাচ্ছি নারায়ণের রাজবাড়ি, ঠিক আছে। তো নারায়ণের রাজবাড়িতে গিয়ে আজকে ব্লগ বানাবো। অনেকদিন পর যাচ্ছি ওই সাইডটা, তো এক্সাম টেক্সাম শেষ, বন্ধুকে নিয়ে বেরিয়েছি অনেকদিন পর। শুভ কিছু বলে দাও একটু।
হ্যালো।
বাই the way, এতক্ষণ তো গাইস আমার ইন্টারভিউ দেওয়া হয়নি। Hey guys, I am Prabhat, Indian vlogger Prabhat K T M, let's start with আইলাটিক hi tech sir.
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तोड़ गए उड़ गए।
তো ফাইনালি গাইস আমাদের এখন এখানে ইন্টার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাবো যত তাড়াতাড়ি পারি, কারণ লাইট খুব নেমে যাচ্ছে খুব তাড়াতাড়ি। ও আর আমি মিলে এখন যাবো, কিসে কোথায় যাবো, রাজবাড়ি যাবো। তো নারায়ণের রাজবাড়িতে গিয়ে একটু মস্তি করবো সিনেমাটিক শটের মাধ্যমে, ঠিক আছে। Thank you so much, let's let's go, let's enjoy. So guys এই হচ্ছে ফাইনালি রাজবাড়ি, ঠিক আছে। তো ফাইনালি শুভ আজকে ফার্স্ট টাইম এসছে, তো ভেতরটা এক্সপ্লোর করবো, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ কাওয়াসাকি, রাজা কাওয়াসাকি চালাতো, ঠিক আছে।
রাজা রাজা কাওয়াসাকি চালাতো।
আর পালসারটা কে চালাতো? রানীর বউ, এই ভাই, আচ্ছা ভাই।
রানীর ভাই।
সো গাইজ এই হচ্ছে ভেতরটা, ঠিক আছে। তো চারপাশটা এখন এক্সপ্লোর হবে, চলে কেমন। আর এই পাশটা কাদা হয়ে গেছে না। এই হচ্ছে গাইজ দুর্গা মণ্ডপ, ঠিক আছে। এখানে দুর্গা পুজো হতো, রাজাদের ভোগ ঘর, মানে এখানে ঠাকুরের ভোগ টোগ হতো। আর এটা হচ্ছে কি নাট মন্দির, মোটামুটি একটু কিছু নাট্যমঞ্চ টাইপের ছিল। গাইজ এখন এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছ, দিয়ে দিয়েছে রেড জোন, ঠিক আছে। রেড জোনের কারণে এই পাশটা যাওয়া বারণ, কখন ভেঙে পড়ে যাবে। ও এখন চলে গেছে গুপ্তধনের সন্ধানে, ঠিক আছে, যদি কোনো গুপ্তধন পায়। আছে কিছু?
একটা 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 কুলুঙ্গি করা আছে যেখানে ঠাকুর আর ঠাকুর বসানো থাকতো।
হুম গাইজ এই হচ্ছে ঠিক পুরো পুরো চারপাশের জায়গাটা, ঠিক আছে। এখানটা পুরো এলাকাটা নিয়ে হয়েছিল রাজবাড়িটা। এখন এখানে কিছু মানুষ স্থায়ী বাসিন্দা। যাক, এখানটা উপরে এখন ওটা। এই হচ্ছে রাজাদের জামা প্যান্ট, ঠিক আছে। তখন রাজারা এই ড্রেস পরতো, তাই না রে?
ये क्या है बे? ये क्या राधा का अंडरपैंट है?
সো গাইস, এই হচ্ছে সেই পুকুর, ঠিক আছে, রাজবাড়ির পুকুর, যেখানে কিন্তু গুপ্তধন মাঝখানে লোকানো আছে। যদি কোনো ব্যক্তি দেখে থাকো, ঠিক আছে, আসবে মাঝখানে ডুবুরি টুবুরি যদি খুঁজতে পারো, ফিফটি পার্সেন্ট আমাকে, বাদ বাকিটা পরে কথা হচ্ছে। বন্ধুরা, তো এই হচ্ছে রাজবাড়ির হচ্ছে হাওয়াখানা, যেখানে সবাই আসতো মাঝে মধ্যে রানীরা বেরিয়ে। ওই প্রত্যেকটা যতগুলো ফ্লোর আছে প্রত্যেকটা করে রানী পা ঝুলিয়ে হাওয়া খেত, ঠিক আছে। আর এই হ্যাঁ, কিন্তু কখন কোনটার কাছে যেত, ধর ছটা রানীকে বিয়ে করেছে।
আর রাজার পাশে বসে গল্প করতো। ও তাহলে রাজা সিপাহী রাখতো, সিপাহী সবার সাথে এসব দিস না।
গাইজ, এই হচ্ছে সেই আমাদের বিখ্যাত নাড়াজলের যে রাজবাড়ি, তার অন্তর্গত যে কলেজটি হয়েছিল সেই কলেজটা আগেকার। এই হচ্ছে তার গেট, ঠিক আছে। এই হচ্ছে নাড়াজল রাজ কলেজের আগের পুরো nineteen Sixty সিক্সের যে কলেজ, তখনকার এইখান সময়ের কলেজ।
Nineteen sixty six sixty six.
এখন যেটা দেখাবো নতুন কলেজ, অর্থাৎ নাড়াজলের যে রথ, সেই রথ এইটা। আর এটা পূর্ববর্তী আগেকার মন্দির, আর আগেকার যে মন্দিরগুলো হয়েছে সেই মন্দিরগুলো এই। সো গাইজ, দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যেতে যেতে এটা দেখলাম, ঠিক আছে, নাড়াজল থেকে সামারটের যাওয়ার রাস্তায় পড়ে এটা। জানি না এত বড় শিবলিঙ্গ একটা টেম্পল মনে হয় তৈরি হচ্ছে, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে অর্ধেক। তো খুব সুন্দর, ভালো লাগলো, তাই ওখান থেকে দাঁড়িয়ে ঘুরে আসলাম। তো গাইজ, তোমরা যদি চিনে থাকো অবশ্যই জানিও শিব ঠাকুরের মন্দির, বাট কী নামে মন্দির হচ্ছে যদি জেনে থাকো অবশ্যই জানিও।